ভারতীয় মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু। গত পর্বে কন্যাকুমারী বিবেকানন্দ রক ও কুমারী আম্মান মায়ের মন্দিরের তথ্য দিয়েছিলাম। আজকে কন্যাকুমারী লোকাল সাইট সিইং এবং ভারত সেবাশ্রম সংঘ কন্যাকুমারী শাখাতে থাকার জন্য আপনারা আবেদন কিভাবে করবেন এ বিষয়ে তথ্য দেব।
গুরু মহারাজ কি জয়, গুরু মহারাজ কি জয়, গুরু মহারাজ কি জয়, ভারত সেবাশ্রম সংঘ কি জয়।
কন্যাকুমারীতে দেড় দিন থাকলে আপনাদের কত টাকা খরচ হতে পারে তার পূর্ণাঙ্গ হিসেব এই ভিডিওর শেষে পেয়ে যাবেন। আমার প্রিয় দর্শক বন্ধু, যারা পরবর্তীতে আমার পর্যটক বন্ধু হয়েছিলেন, আমি ওনাদের জন্য দক্ষিণ ভারত ভ্রমণের পরিকল্পনাটা এমনভাবে বানিয়েছিলাম যাতে পরপর দুদিন কন্যাকুমারীতে সূর্যোদয় দেখা যায়। আপনারা নিজেরা পরিকল্পনা করে ঘুরতে যেতে পারেন। এছাড়া আমার সাথে গাইডেন্স ফি ট্রিপে দক্ষিণ ভারত ভ্রমণের পরিকল্পনা করলে কন্যাকুমারী লোকাল সাইট সিইংয়ে এই যে বিখ্যাত মন্দির বালাজি মন্দির, এছাড়া সুচিন্দ্রম যাওয়ার এই পথের বিবরণ এবং তার সাথে ভারতমাতা মন্দিরের তথ্য এই ভিডিওতে পেয়ে যাবেন।
রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং কন্যাকুমারী ভারত সেবাশ্রম সংঘ শাখার গল্প শুরু করা যাক।
বেশিরভাগ বাঙালি পর্যটক যেটা করে থাকেন, হাওড়া থেকে মাদুরাই রামেশ্বরম ভ্রমণ সম্পূর্ণ করে তারপরে কন্যাকুমারীর উদ্দেশ্যে রওনা দেন। আর যদি সরাসরি হাওড়া থেকে কন্যাকুমারী যেতে চান, সেক্ষেত্রে সোমবার দিন চলা হাওড়া কন্যাকুমারী সুপারফাস্ট এক্সপ্রেসে আপনারা কন্যাকুমারী যাত্রা করতে পারেন। One two double six five weekly Howrah Kanyakumari superfast express বুধবার দিন সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে আপনাদেরকে কন্যাকুমারী পৌঁছে দেবে। স্লিপার ক্লাসে ভাড়া আটশো পঁয়ষট্টি টাকা, থার্ড এসিতে ভাড়া বাইশশো চল্লিশ টাকা। রামেশ্বরম ভ্রমণ সম্পূর্ণ করে রামানাথাপুরম থেকে আপনারা এক রাত্রি ট্রেন যাত্রাতে কন্যাকুমারী পৌঁছতে পারেন।
কন্যাকুমারী রেল স্টেশন থেকে আপনারা বেরিয়ে আসবেন। রেল স্টেশন থেকে বেরিয়ে আসার পরেই এই মায়াপুরী ওয়াক্স মিউজিয়ামটিকে দেখতে পাবেন। ওয়াক্স মিউজিয়ামকে পার করার পরেই এখানে Infant Jesus Nursery and Primary স্কুলের এই বিল্ডিং দেখতে পাবেন। কেপ হোটেলকে বাম হাতে রেখে ওদিকে চলে গেলে আপনারা ভারত সেবাশ্রম সংঘ হয়ে পুলিশ থানা হয়ে সমুদ্রের তীরের দিকে যাবেন। আর স্টেশন থেকে বেরিয়ে আসার পরে যদি বাম দিকে যান আপনারা নাগের কয়েলের দিকে যাবেন। এখানে দেখুন এই যে লেখা আছে নাগের কয়েল, এটা নাগের কয়েলের দিকে যাচ্ছে।
কন্যাকুমারী রেল স্টেশনে পৌঁছানোর পরে মাত্র আটশো পঞ্চাশ মিটার দূরে অবস্থিত ভারত সেবাশ্রম সংঘে আপনারা শেয়ার অটোতে মাত্র তিরিশ টাকায় পৌঁছতে পারেন। এছাড়া আপনারা সমুদ্রের তীরে ত্রিবেণী সঙ্গম যেতে চাইলে মাত্র চল্লিশ টাকা শেয়ার অটোতে পৌঁছতে পারেন। রামেশ্বরমে পম্বন রেল সেতু যখন চালু হয়ে যাবে তখন আপনারা রামেশ্বরম থেকেই সরাসরি কন্যাকুমারী ট্রেনে যেতে পারবেন। বর্তমানে রামানাথাপুরম থেকে কন্যাকুমারী ট্রেন আছে। যেদিনকে কন্যাকুমারী পৌঁছবেন সেদিনকে ভারত সেবাশ্রম সংঘ শাখাতে বা আপনার হোটেলে যাওয়ার আগেই সরাসরি ত্রিবেণী সঙ্গমে পৌঁছে আপনারা সূর্যোদয়ের এই দৃশ্য দেখে নেবেন।
সকালবেলায় বিবেকানন্দ রক এবং দুপুরবেলায় কুমারী আম্মান মায়ের মন্দিরে অন্নপ্রসাদ গ্রহণের পরে আমরা দুটো আড়াইটা তিনটের দিকে লোকাল সাইট সিইংয়ের জন্য বেরিয়ে পড়েছিলাম। আমরা দলে সর্বমোট নজন ছিলাম। আমরা সবাই মিলে একটা অটো বুক করে নিয়েছিলাম। দুপুর থেকে সন্ধ্যাবেলার মধ্যেই লোকাল সাইট সিইংয়ের সমস্ত জায়গাগুলো কভার করা যাবে। আমাদের প্রথম গন্তব্য ছিল বালাজি মন্দির। বালাজি মন্দির পৌঁছানোর পরে আপনারা বাম দিকে গাড়ি পার্ক করবেন।
সমুদ্রের তীরে অবস্থিত বালাজি টেম্পল, ওই দূরে দেখুন থিরুভাল্লাভারের মূর্তি আর বিবেকানন্দ রক দেখা যাচ্ছে। আর আমরা ওয়াক্স মিউজিয়াম দেখার পরে প্রথম পয়েন্ট বালাজি মন্দিরে এসে পৌঁছেছি। চলুন মন্দিরের ভিতরে যাওয়া যাক। সমুদ্রের এক প্যানোরামিক ভিউ আপনারা এই মন্দিরে দাঁড়িয়ে থেকে পেয়ে যাবেন। ঢেউয়ের আওয়াজ আর মন্দিরে এখানে সঙ্গীত বাজছে। তো এমন সুন্দর একটা পরিবেশে এসেই আপনাদের বালাজি মন্দিরে ভগবানের দর্শনটা হবে। পার্কিং এরিয়া আর এই হচ্ছে সম্পূর্ণ মন্দির কমপ্লেক্সের আয়তন।
আমার উপস্থাপনা আপনাদের কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাতে ভুলবেন না। আর আপনারা যারা আগামী সময়ে, আগামী দুর্গাপুজোর সময় বা বর্ষার সময় দক্ষিণ ভারত ভ্রমণের পরিকল্পনা করছেন, আমার সাথে যোগাযোগও করতে পারেন। বালাজি মন্দির দেখে নেওয়ার পরে অটোওয়ালা দাদা আমাদেরকে নিয়ে চললেন বিবেকানন্দ কেন্দ্রের ভিতরে অবস্থিত একটি মন্দির দেখানোর জন্য। বিখ্যাত ভারতমাতা মন্দির দেখার জন্য আমরা আস্তে আস্তে এগিয়ে যেতে থাকলাম। আপনারা এই মন্দিরে যখন যাবেন তখন আপনাদেরকে হাতে বেশ অনেকটা সময় নিয়ে যেতে হবে, কারণ এই মন্দিরের ভিতরে দেখার জন্য আছে অনেক কিছু জিনিস। চলুন আমি মন্দিরের সামনে পার্কিং এরিয়াতে আমাদের অটোটা দাঁড়াক, তারপরে আরও গল্প আপনাদেরকে বলছি। সকাল নটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং দুপুর একটা থেকে রাত্রি আটটা পর্যন্ত এই ভারতমাতা মন্দিরের এক্সিবিশন হল পর্যটক এবং তীর্থযাত্রীদের জন্য খোলা থাকে। এখানে entry fee thirty rupees. Ground floor ও ফার্স্ট ফ্লোর মিলিয়ে সম্পূর্ণ ভারতমাতা মন্দির।
ভারত মাতা মন্দিরে এই মুহূর্তে আমরা চলে এসেছি। মন্দিরের সামনের এই পরিবেশ অত্যন্ত সুন্দর। দেখুন কত বড় হনুমানের মূর্তি। ভিতরে যাওয়ার পরে সম্পূর্ণ রামায়ণের বর্ণনা আপনারা মন দিয়ে পড়বেন এবং খুব সুন্দর সুন্দর অঙ্কন চিত্রের মাধ্যমে আপনাদেরকে রামায়ণের সম্পূর্ণ গল্পটা বোঝানোর চেষ্টা করা হয়েছে। আপনারা গ্রাউন্ড ফ্লোরে রামায়ণের চিত্রটা দেখবেন, তারপরে আপনারা ফার্স্ট ফ্লোরে যাবেন। ফার্স্ট ফ্লোরে পৌঁছানোর পরে আপনারা ভারত মাতার মূর্তি দেখবেন। সেখানে মা সারদার ছবি থেকে শুরু করে দেবী কন্যাকুমারী, স্বামী বিবেকানন্দ এবং আরও অন্যান্য বিখ্যাত
মহিষী মহিলাদের আপনারা চিত্র সেখানে দেখতে পাবেন। তো এই হলো ভারত মাতা মন্দিরের গল্প। ভারত মাতা মন্দির দেখে নিয়ে এরপরে আমরা আরও আরেকখানি মন্দিরে যাব, যেটা একটু শহরের বাইরে অবস্থিত। তারপরে সেই মন্দির দেখে আমরা এগিয়ে যাব সুচিন্দ্রমের দিকে। চলুন এখন বেরিয়ে পড়া যাক সুচিন্দ্রমের উদ্দেশ্যে। পথে পড়বে আরও আরেকখানি মন্দির। আমাদের অভিমুখ এখন নাগেরকয়েলের দিকে। পথে যেতে যেতে এখানে আমরা এই বাইপাস এরিয়াটা পেলাম। এখানে পৌঁছানোর পরে আমরা প্রথমে যাব সাইবাবার মন্দির। সাইবাবার মন্দির হয়ে আমরা যাব সুচিন্দ্রম। সুচিন্দ্রমে আছে বিখ্যাত একখানি মন্দির। তবে আপনাদেরকে বলবো, আপনারা এই সময় যেতে যেতে ডায়েঁ বাঁয়ে দেখবেন, এই পথের সৌন্দর্য কোনো কম নয়। আমরা যেতে যেতে এমন সুন্দর একখানি পাহাড় দেখতে পেয়েছিলাম, আর পাহাড়ের কোলেই অবস্থিত এখানে একটি চার্চ, কি সুন্দর দেখুন। আমরা যে অটোওয়ালার সাথে ঘুরেছিলাম তা তার ব্যবহার ছিল ভীষণই ভালো। আমি ওনার কন্ট্যাক্ট নম্বর এবং ওনার ইন্টারভিউও নিয়েছিলাম, তা একটু পরেই আপনাদের সাথেও শেয়ার করব। তো চলুন এখন আমাদের গন্তব্য সাইবাবা মন্দির। পড়ন্ত বিকেলে এই পথের সৌন্দর্য ছিল অসাধারণ।
যে পাহাড়টিকে আপনারা রাস্তায় আস্তে আস্তে দেখছিলেন, সেই পাহাড়ের ঠিক উল্টো দিকেই এখানে অবস্থিত সাই বাবা মন্দির।
এই মন্দিরের সামনে এসে দু হাজার চব্বিশের জুলাইয়ে ত্রিম্বকেশ্বর ভীমাশঙ্করের সাথে শিরডি সাইবাবা মন্দির যাওয়ার গল্প মনে পড়ল। সবকা মালিক এক হ্যায়।
आज हम लोग जिस गाड़ी से घूम रहे हैं उनके साथ थोड़ा परिचय कर लेते हैं। नमस्कार, आपका परिचय? आपका नाम, your name?
Raju.
Raju ji. अच्छा, कोई अगर इंडिया का किसी भी कोने से या मेरा बंगाली व्यूअर्स जब यहाँ पे घूमने के लिए आएंगे तो लोकल साइट सीइंग आपके साथ कर सकते हैं।
সাইবাবা মন্দির দেখে নেওয়ার পরে আমাদের পরবর্তী গন্তব্য ছিল বিখ্যাত সুচিন্দ্রমের মন্দির। প্রশস্ত রাস্তা, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা।
कंडीशन देखून एकदम भाईर कंडीशन भी अच्छा है, ब्रदर का कंडीशन भी जबरदस्त है, गाड़ी का कंडीशन भी एकदम नया गाड़ी है, आप लोगों को चिंता का कोई विषय नहीं है। वेदर फर्स्ट क्लास है, गाड़ी फर्स्ट क्लास है और टूर भी पूरा फर्स्ट क्लास चल रहा है।
সকালবেলা যখন কন্যাকুমারী আপনারা পৌঁছবেন তখন তো দুটো সাগর এবং মহাসাগরের সঙ্গম তো দেখবেন। তারপরে যখন বিকেলবেলায় ছোট্ট এই জনপদে আসবেন তখন আপনাদের অবাক লাগবে। এখানে ছোট্ট এক জনপদ পার করেই এখানকার বাড়ি ঘরদোর পার করে আপনারা পৌঁছে যাবেন বিখ্যাত একখানি মন্দির। মন্দিরের পৌরাণিক গল্প তো শোনাবো, আপনারা এই ছোট্ট জনপদের রাস্তা এবং ঘরবাড়িগুলোর স্টাইল দেখুন। কেরালাতে পৌঁছলে আপনারা বাড়িগুলোর যেরকম স্টাইল দেখেন এখানেও তা দেখতে পাবেন। পথে যেতে যেতে এখানে বড় একখানি রথ রাখা আছে দেখলাম। এখন এই মুহূর্তে আমরা মন্দিরের সামনে এসে পৌঁছলাম। এখানে আপনাদের জানাবো যে আপনারা আপনাদের যে জামা বা পাঞ্জাবি যদি এগুলো পরে আসেন, আপনাদেরকে সেগুলো বদল করে এখানে আপনাদেরকে খালি গায়ে যেতে হবে।
মন্দিরের ভিতরে আপনাদেরকে জামা বা আপনাদের গেঞ্জি খুলেই ভিতরে যেতে হবে। ভগবান ইন্দ্র তার পাপকে ধোয়ার জন্য এখানে আরাধনা করেছিলেন, তারপরে তিনি তার পাপ থেকে মুক্তি লাভ করেন। সেই জন্য এই মন্দিরের যে নাম সুচিন্দ্রম, ইন্দ্র এখানে সূচি হয়েছিলেন, অর্থাৎ পাপ থেকে মুক্তি লাভ করেছিলেন। ভিতরে গিয়ে আপনারা শিবের মূর্তি দেখবেন, নন্দী মূর্তি দেখবেন, একটা বড় হনুমানের স্ট্যাচু দেখবেন, আর সম্পূর্ণ মন্দিরটা পরিক্রমা করে ফিরে আসবেন। ব্যাগ রাখার জন্য আমার থেকে দশ টাকা ওখানে নেওয়া হলো। তো এই হচ্ছে সুচিন্দ্রম মন্দিরের গল্প।
সুচিন্দ্রমের মন্দির দেখে নেওয়ার পরে আমাদেরকে অটোওয়ালা খুব তাড়া দিচ্ছিলেন, কারণ তিনি চাইছিলেন আমরা যাতে সমুদ্রে আরব সাগরের দিকে আমরা সূর্যাস্তটা দেখতে পাই। সেই জন্য আমরা তাড়াতাড়ি আরব সাগরের দিকের অংশে যাওয়ার জন্য চেষ্টা করলাম, যাতে আমরা পশ্চিম প্রান্তে সূর্যাস্তের অসাধারণ রূপটা দেখতে পাই। তবে আমাদের পৌঁছতে একটুখানি দেরি হয়ে গেছিলো। তাই আমার ভ্রমণ পরামর্শ, আপনারা বিকেল তিনটের দিকে না বেরিয়ে দুপুর দুটোর মধ্যেই বেরিয়ে পড়বেন। সেক্ষেত্রে আপনারা সমস্ত মন্দিরগুলো, সুচিন্দ্রম গ্রামটা ঘুরে এখানে সূর্যাস্তের আগে যথাসময়ে এই সানসেট পয়েন্টে পৌঁছে যাবেন।
আমাদের ড্রাইভার দাদা যথেষ্ট চেষ্টা করেছিলেন সূর্যাস্ত দেখানোর জন্য। আপনারা এই পয়েন্টে এসে সূর্যাস্তটা অবশ্যই দেখার চেষ্টা করবেন। আমার পর্যটক বন্ধুরা, দর্শক বন্ধুরা এখানে এসে বসেছেন। তো এই হলো সম্পূর্ণ এই সি বিচের পরিবেশটা। প্রিয়জনকে নিয়ে এখন সাথে এখানে আসবেন, এখানে আপনাদের বেশ কিছুটা সময় সুন্দরভাবেই কাটবে। सर्विस अच्छा है, आपने बहुत ट्राई किया सनसेट के लिए। आशा रखता हूँ सनसेट वो लोग देख पाएंगे। बहुत अच्छा सर्विस रहा। चलिए राजू जी, आपका फोन नंबर बोलिए, कॉन्टैक्ट नंबर बोलिए,
Six three seven four seven double two six seven four
number और एक बार बोलिए।
six three seven four seven double two six seven four.
तो इस नंबर पे कॉल करके ये दादा का ऑटो आप लोग बुक कर सकते हो। এনার সার্ভিসে আপনারা খুশি, হ্যাপি?
হ্যাঁ, দুর্দান্ত সার্ভিস দিচ্ছে উনি, এত ভালো, মানে ভালোভাবে ঘোরাচ্ছে, ভালোভাবে বুঝিয়ে দিচ্ছে, তুলনা হয় না। এরকম যে আমরা লোক পাবো এরকম লোক পাইনি।
सही, अच्छा घुमा रहे हैं ये बोल रहे हैं। ओके, thank you. सबका मालिक एक है।
কন্যাকুমারীর লোকাল সাইট সিইংয়ে আমরা দুটো অটো করেছিলাম। জনপ্রতি দুশো থেকে আড়াইশো টাকা ভাড়াতে আপনাদের লোকাল সাইট সিইংয়ের সব মন্দিরগুলো দেখা হয়ে যাবে। অর্থাৎ পরিবারে চার থেকে পাঁচজন সদস্য হলে আপনাদের হাজার থেকে বারোশো টাকার মধ্যেই সমস্ত মন্দিরগুলো এবং সানসেট পয়েন্ট ঘুরিয়ে ওনারা আপনাদেরকে ত্রিবেণী সঙ্গমের সামনে বা আপনাদের হোটেল, গেস্ট হাউস বা ভারত সেবাশ্রম সংঘে আপনাদেরকে ড্রপ করে দেবে। ভারত সেবাশ্রম সংঘে আমি সন্ধ্যাবেলার মধ্যে যখন পৌঁছে গিয়েছিলাম, তাই অন্যান্য ভারত সেবাশ্রম সংঘ শাখাতে যা করে থাকি তাই করেছিলাম। এখানেও কন্যাকুমারী ভারত সেবাশ্রম সংঘ শাখাতে সন্ধ্যা আরতিতে অংশগ্রহণ করেছিলাম।
আসার পরে এই হলো Kanyakumari police station. Kanyakumari police স্টেশনের উল্টো দিকে এই যে রাস্তাটা দেখুন, hotel sea view. Hotel sea ভিউয়ের দিকে যাওয়ার পথেই এই হোটেল সি ভিউ, আর সি ভিউয়ের পাশে এই যে হোটেল শিবায়, আর এখানে এই যে খাবারের দোকানগুলো।
এখানে তামিল আম্মার বানানো মাছ ভাজার স্বাদ আমি গ্রহণ করেছিলাম। আপনারা যারা ননভেজ আইটেম পছন্দ করেন, এখানে এই হোটেল শিবায়ের উল্টো দিকেই এখানে দেখুন এই যে জায়গাটা আমি একটু আগেই ভিডিওতে আপনাদেরকে বোঝালাম যে কন্যাকুমারী পুলিশ স্টেশনের সামনেই অবস্থিত, এই জায়গাতে আপনারা মাছ ভাজা যে কোনো দোকানে খাওয়া দাওয়া করতে পারেন।
মানে রুটির দাম অনেক, তবে কুড়ি টাকা রুটিটা একবার স্যার দেখিয়ে দিন। যদি এরকম আমি ফুড ব্লগার নয়, দেখানো পছন্দ করি না, কিন্তু আপনারা রুটির সাইজটা দেখুন, টোয়েন্টি রুপিসে আমাদের আটটা আনা বেশি হয়ে গেছে। কী বলেন চক্রবর্তী বাবু? এটা আমাদের পাঁচটা আনলে আমাদের তিনজনের হয়ে যেত। হ্যাঁ ঠিক আছে, চলুন, ওকে, টেস্ট ঠিক আছে না? আর চানা মশলাটা, ওই চানা মশলাটা ঝোল বেশি হয়ে গেছে তো মনে হচ্ছে, পনির আনলে ভালো হতো, কিন্তু চানা মশলাটাই পেলাম আর কি এখানে ওই দূরের দিকে যেতে।
প্রণবানন্দ মহারাজজির এখানে চরণে আমি ঠাঁই পেয়েছিলাম এবং ওনাদের সান্নিধ্যে থাকার সৌভাগ্য লাভ হয়েছিল। সকাল দুপুর তো দারুণভাবে সময় কেটেছিল এবং সন্ধ্যাবেলা এখানে আপনারা যখনই থাকবেন অবশ্যই এখানে আরতিতে অংশগ্রহণ করবেন, আমার প্রণাম নেবেন।
জয় গুরু, জয় গুরু।
আর আপনারা আগামী দিনে আসতে চাইলে এখানে আমি ফোন নম্বর দিয়ে দিলাম, আপনারা উনি এখানে এলে আপনাদের কোনো রকমের কোনো অন্য চক্রের এতে আপনারা পড়বেন না। আমার গয়া ভারত শাসন সংঘের ভিডিওতে আপনারা দেখেছেন যে আমি কিভাবে এখানে তথ্য দিয়েছি। আপনি তাহলে এখানে থাকা এবং খাওয়া দাওয়া আর গাড়ির সমস্ত যে ব্যবস্থা, যে ত্রিবান্দ্রামের দিকে যাওয়া বা লোকাল সাইট সিইং ব্যবস্থা করে দেবেন।
ব্যবস্থা করার ব্যবস্থা আছে।
একদম একদম। ধন্যবাদ, নমস্কার। গুরু মহারাজ কি জয়, গুরু মহারাজ কি জয়, গুরু মহারাজ কি জয়।
জয়। God bless you.
একদম একদম। যে আপনার ফোন নম্বরটা যদি একটুখানি যদি দয়া করে যদি বলেন,
Six two eight nine seven double zero nine four one.
আরেকবার রিপিট করেন।
Six two eight nine seven double zero nine four one, ये हमारा फोन नंबर, ये मेरा का फोन नंबर है।
ওকে ওকে। কন্যাকুমারী ভ্রমণের খরচ আপনাদের কত হবে আমি এখানে উল্লেখ করে দিলাম। ট্রেনের ভাড়া বাদে আপনাদের থাকা, খাওয়া দাওয়া এবং ঘোরার খরচ পনেরোশো পাঁচ টাকা। আপনারা সরাসরি হাওড়া থেকে কন্যাকুমারী যেতে পারেন। এছাড়া রামেশ্বরম বা মাদুরাই ভ্রমণ সম্পন্ন করে বা চেন্নাই থেকে আপনাদের ভ্রমণ সম্পূর্ণ করে কন্যাকুমারী যেতে পারেন। আমি এখানে কন্যাকুমারী পৌঁছানোর পরে ভাড়াটা উল্লেখ করে দিচ্ছি। কন্যাকুমারী রেল স্টেশন থেকে ভারত শাসন সংঘ শাখা তিরিশ টাকা, ভারত শাসন সংঘ শাখা থেকে ত্রিবেণী সঙ্গম সানরাইজ আপনারা অটো করে আসা যাওয়া কুড়ি কুড়ি চল্লিশ টাকা, বিবেকানন্দ রক আপনারা অটোতে করে যে যাবেন সকালবেলা দেখতে, তার ভাড়া কুড়ি টাকা। বিবেকানন্দ রকে বোটযাত্রার জন্য টিকিট প্রাইস পঁচাত্তর টাকা। মেমোরিয়ালের ticket price thirty rupees. Breakfast idli tea চল্লিশ টাকা। কুমারী আম্মান মন্দিরে আমরা ফ্রি প্রসাদ খেয়েছিলাম। আপনারা যদি লাঞ্চ ননভেজ রেস্টুরেন্টে করতে চান সেক্ষেত্রে আপনাদের দুশো আড়াইশো টাকায় লাঞ্চ সম্পূর্ণ হয়ে যাবে। তারপরে আমরা ভারত মাতা মন্দিরের এন্ট্রি ফি তিরিশ টাকা, সুচিন্দ্রমের মন্দিরে ব্যাগ ডিপোজিট রেখেছিলাম দশ টাকা। টোটাল যে অটো ভাড়া পার পার্সন দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে আপনাদের সুচিন্দ্রমের মন্দির, এছাড়া ওই যে মন্দিরগুলো পরপর যে আমি দেখ দেখালাম, তিরুপতি মন্দির, সাঁইবাবা মন্দির এবং ভারত মাতা মন্দির, এগুলো ওই দুশো টাকা ভাড়াতে হয়ে যাবে। দুশো টাকা জনপ্রতি ভাড়াতে আটশো টাকায় আপনারা একটা অটোতে ঘুরে আসতে পারেন, বা আড়াইশো টাকার মধ্যে আপনাদের জনপ্রতিতে হয়ে যাবে। ডিনার দেড়শো টাকা, বিকেলবেলায় টিফিন আশি টাকা। ভারত শাসন সংঘ শাখাতে ডবল বেডে ওখানে আমরা অনুদান দিয়েছিলাম ছশো টাকা দুজনের জন্য, তাহলে জনপ্রতি তিনশো টাকা। আর এটসেট্রা খরচ আমি দুশো টাকা ধরেছি, এটা বাড়তি খরচ, এটা আপনারা কম করলে আরও কম হতে পারে। এছাড়া এখানে আপনারা এই যে ডিনারটা বা লাঞ্চটা, এটা যদি আপনারা ভারত শাসন সংঘ শাখাতে বলে দেন সকালবেলা এবং বিকেলবেলায়, সেক্ষেত্রে এখানেও আপনাদের প্রায় একশো একশো দুশো টাকা কম হবে। অর্থাৎ মোটামুটি আপনাদের বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যেই কন্যাকুমারী থাকা খাওয়া দাওয়া খরচটা হয়ে যাচ্ছে। এছাড়া ট্রেনের ভাড়াটা আলাদা, আপনারা হাওড়া থেকে সরাসরি ট্রেনের ভাড়াও দেখতে পাচ্ছেন। এছাড়া আপনারা রামানাথপুরম থেকে রামেশ্বরম ভ্রমণ সম্পূর্ণ করেও যেতে পারেন। তো এই হচ্ছে সম্পূর্ণ খরচের তথ্য।
আমার তোলা ছবিগুলো ও ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য, এছাড়া আমার পরবর্তী প্রোগ্রাম কী আছে আমার সাথে কানেক্টেড থাকতে চাইলে আপনারা আমাকে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট PINTU CHITRAKAR এবং আমার Facebook page Pintu Chitrakar guide, এই দুটোকে ফলো করতে পারেন। আমি দুটোরই লিঙ্ক এই ভিডিওর নিচে অর্থাৎ ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম। আমার যারা দর্শক বন্ধু তারা আমাকে আমার সাথে তামিলনাড়ু ভ্রমণের জন্য আবেদন করেছিলেন। আমি আমার দলের সদস্যদেরকে, আমার প্রিয় দর্শক বন্ধুদেরকে যখন পর্যটক বন্ধু হিসেবে পেয়েছিলাম তখন দায়িত্ব সহকারে আনন্দের সাথে তাদের ভ্রমণটা এইভাবে সম্পূর্ণ করেছিলাম। আমার এই ভিডিওটি যারা দেখছেন আপনারাও চাইলে ওনাদের মতন এইভাবেই আমার সাথে বেরিয়ে পড়তে পারেন। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। জয় স্বামী বিবেকানন্দ, জয় মা কুমারী আম্মান দেবী, দুর্গা দুর্গা।